Hello student, welcome to the class. স্বাধীনতার পর একটা দুর্দান্ত বৈপ্লবিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের যে উনত্রিশটা লেবার কোড ছিল, সেই উনত্রিশটা লেবার কোডকে বাতিল ঘোষণা করা হয়েছে এবং তার বদলে চারটে নতুন শ্রম আইনকে নিয়ে আসা হয়েছে এবং একুশ এগারো দু হাজার পঁচিশ থেকে কিন্তু সেটা অলরেডি চালু হয়ে গেছে। তো এই যে উনত্রিশটা লেবার কোড ছিল, এটাকে বাতিল করা হলো কি উদ্দেশ্য নিয়ে, কেন বাতিল করা হলো এবং এই উনত্রিশটা লেবার কোডের বদলে যে চারটে নতুন আইন নিয়ে এলো, এই রিপ্লেসমেন্টের কি দরকার ছিল এবং এই রিপ্লেসমেন্ট হওয়ার ফলে যারা বিভিন্ন সরকারি, বেসরকারি, বিশেষ করে বিভিন্ন প্রাইভেট সেক্টরে কাজ করেন, এই সমস্ত কর্মীরা কিভাবে তারা উপকৃত হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা উদ্যোগপতিরা আছেন তারা কিভাবে উপকৃত হবেন, সেই সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে খুব ডিটেলসে এবং সহজভাবে বিষয়টাকে জানব। তো একদম সহজভাবে, সহজ প্রসেসে আমি বুঝিয়ে দেব। প্রথম থেকে শেষ অবধি যারা এই ভিডিওটা দেখবে, সাত থেকে আট মিনিটের ভিডিও হবে, তাদের কাছে কিন্তু একটা পুরো ক্লিয়ার আইডিয়া চলে আসবে এই নতুন চারটে শ্রম আইনকে নিয়ে আসার মেন উদ্দেশ্য কি। ওকে, তো স্বাধীনতার পর এটা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত, এটা আমি বলেই দিলাম। প্রথমে আমরা জেনে নেব যে এই যে উনত্রিশটা লেবার কোড, এটা তৈরি হয়েছিল কবে। উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশ এই সময়ের মধ্যে, এই টাইম ফ্রেমের মধ্যে এই উনত্রিশটা লেবার কোড তৈরি করা হয়েছিল এবং সেটা অনেক দিনের পুরনো একটা আইন, অনেক কিছু চেঞ্জেসের দরকার রয়েছে। তো সেই উনত্রিশটা লেবার কোডকে বাতিল করে যে নতুন চারটে আইন নিয়ে আসা হলো, সেই নিয়ে আসার মেন উদ্দেশ্যগুলো কি? প্রথম কথা হচ্ছে এই যে উনত্রিশটা লেবার কোড যে টাইমে তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে। তারপর যত দিন এগোচ্ছে তত মডার্নাইজেশন হচ্ছে। এখন আমরা প্রচুর আনঅর্গানাইজ সেক্টরের কর্মীদের দেখতে পাই যারা অনেক প্রাইভেট কোম্পানিতে কোনো ছোট ছোট জব করেন। তো তাদের নিরাপত্তার দিক থেকে শুরু করে তাদের সিকিউরিটির দিক থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু এই উনত্রিশটা লেবার কোডের মধ্যে নিয়ে রাখা হয়নি বা তারা সেই সময় ভাবতেও পারেনি। ঠিক আছে, তো কেন বাতিল করা হয়েছে? এই যে আইনটা, এই আইনটা উনিশশো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে তৈরি করা এবং বিভিন্ন টাইম বিভিন্ন সময়ে তৈরি করা হয়েছে। ঠিক আছে, সেকেন্ড হচ্ছে পুরনো। তিন নম্বর হচ্ছে এই আইনের মধ্যে অনেক লুফল আছে, যে লুফলগুলোকে কাজে লাগিয়ে যারা অসাধু অফিসার রয়েছেন তারা বিভিন্ন উদ্যোগপতিকে, শিল্পপতিকে ভয় দেখিয়ে তারা কিন্তু তাদের কাছ থেকে চাঁদা, তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে নিতে পারে এটা। এবং চার নম্বর, যত দিন এগোচ্ছে তত আমরা দেখতে পাচ্ছি এই যে গিগ অ্যান্ড প্ল্যাটফর্ম সেক্টরের কর্মীদের সংখ্যা বাড়ছে। তো গিগ অ্যান্ড প্ল্যাটফর্ম সেক্টরের কর্মী মানে আপনারা অনেকেই উবেরে উঠেছেন, আর যারা উবেরে গাড়ি চালায় বা যারা জোম্যাটো বয় বা আরবান কোম্পানিতে যারা কাজ করে, মানে যারা বিভিন্ন রকম ঘরের কাজকর্ম করে থাকে, ঠিক আছে, এই সমস্ত সেক্টরে যারা কাজ করছে সেই সমস্ত কর্মীদের কে ভাবনা চিন্তা, সেই সমস্ত কর্মীদের কথা ভেবে এই উনত্রিশটা লেবার কোডের মধ্যে কিন্তু তাদের কথা সেরকমভাবে ভাবা হয়নি বা দেখা হয়নি, যেটা পরবর্তীতে ভাবনার সময় এসে গেছে। এইবার আমাদের ভারতবর্ষে আমাদের ভারতবর্ষের যদি is of doing বিজনেসের র্যাঙ্ক দেখি, আমাদের ভারতবর্ষে কিন্তু র্যাঙ্ক খুব উপরের দিকে is of doing বিজনেসে। কেন উপরের দিকে? এই যে is of doing বিজনেসটা কি, যে আমাদের ভারতবর্ষে বিজনেস করার কতটা অনুকূল পরিবেশ রয়েছে সেটার মাত্রাটা বোঝার জন্য যত র্যাঙ্ক কমের দিকে হবে is of doing বিজনেসে র্যাঙ্কিং যত ভারতবর্ষের কমের দিকে হবে, তত এটা বোঝা যায় যে ভারতবর্ষে বিজনেস করার অনুকূল পরিবেশ আছে। অনুকূল পরিবেশ মানে এখানে কোনো রকম কেউ হয়তো উদ্যোগপতি বা শিল্পপতি, সে তিনি একটা বিজনেস করতে চাইছেন, সেখানে কোনো রকম ঝামেলা রয়েছে নাকি, বা পাড়ার দাদা কাকা মস্তানরা তারা এসে চাঁদা তোলে নাকি, বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে আহ পড়তে হয় নাকি। তো বিজনেস করা কতটা সহজ সেটার উপর নির্ভর করে কিন্তু is of doing বিজনেসের র্যাঙ্কিং ঠিক করা হয়। সেই র্যাঙ্কিং যত ভারতবর্ষে একদম নিচের দিকে নামতে থাকবে তত কিন্তু বিজনেস করার অনুকূল পরিবেশ তৈরি হবে এবং গ্লোবাল ইনভেস্টমেন্ট বাড়বে। তো গ্লোবাল ইনভেস্টমেন্টকে বাড়ানোর জন্য এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত প্রাইভেট সেক্টরে মানুষজন কাজ করে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং তার সঙ্গে সঙ্গে যারা উদ্যোগপতি আছে, শিল্পপতি আছে, তিনি যে বিজনেসটা করছেন তার বিজনেসেরও কতটা নিরাপত্তা রয়েছে, তিনি যে কারখানাটা তৈরি করেছেন, যে জায়গায় কারখানা তৈরি করেছেন সেই জায়গার আশেপাশের মানুষজন থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিক থেকে কতটা নিরাপত্তা তিনি নিজে অনুভব করছেন সেটার উপর নির্ভর করেই কিন্তু এই নতুন চারটে শ্রম আইনকে নিয়ে আসা হয়েছে। ওকে, তো বোঝা গেল প্রধান উদ্দেশ্য হচ্ছে গ্লোবাল ইনভেস্টমেন্টকে বৃদ্ধি করা, আরো নতুন নতুন কোম্পানি যারা বিদেশি কোম্পানি তারা যাতে ভারতবর্ষে কারখানা করে, ভারতবর্ষের লোকেরা চাকরি পায়, ভারতবর্ষ আরো এগোতে পারে সেটা দেখা, এবং তার সঙ্গে সঙ্গে যারা যারা আমাদের বিভিন্ন প্রাইভেট সেক্টরে কাজ করে কর্মীরা তারা যাতে একটা নিরাপত্তার মধ্যে থাকতে পারে তার জন্য কিন্তু এই চারটে নতুন শ্রম আইনকে নিয়ে আসা হয়েছে। তাহলে খুব সহজভাবে আমি দু চারটে কথার মধ্যে বুঝিয়ে দিলাম। এইবার আমরা এই চারটে শ্রম আইনকে সম্বন্ধে জানবো এবং ভারতবর্ষ কিন্তু কন্টিনিউ গ্লোবাল ইনভেস্টমেন্ট বাড়ানোর চেষ্টা করছে। যেমন দেখতে পাবেন যে মহাকুম্ভ মেলা হয়েছিল, মহাকুম্ভ মেলা শুরু হয়েছিল তেরোই জানুয়ারি, মহাকুম্ভ মেলা ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছিল প্রয়াগরাজে। তারপর এপ্রিল মাসে তিন চার পাঁচ এপ্রিল মহাকুম্ভের নামটাকে নিয়ে স্টার্ট আপ মহাকুম্ভ ইভেন্টটা করা হয়েছিল, যেখানে এক হাজারের উপরে ইনভেস্টাররা এসেছিলেন। তার সাথে সাথে যারা বিভিন্ন রকম স্টার্ট আপ কোম্পানির সঙ্গে যুক্ত এন্টারপ্রেনিয়ার তারা উপস্থিত ছিলেন। তো কন্টিনিউ কিন্তু ভারতবর্ষ স্টার্ট আপের দিক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, গ্লোবাল ইনভেস্টমেন্টকে আনতে চাইছে। তার জন্য কিন্তু নতুন শ্রম আইনও দরকার। যে আইনগুলো উনিশশো তিরিশ পঞ্চাশের মধ্যে তৈরি হয়েছিল সেই সমস্ত আইনের মধ্যে অনেক ফাঁক রয়েছে, ত্রুটি রয়েছে। সেই সমস্ত আইনের মধ্যে এখনকার মডার্নাইজেশনের যুগে যে সমস্ত কর্মীরা কাজ করে বিভিন্ন সেক্টরে তাদের নিরাপত্তার অভাব রয়েছে। তো তার জন্য সেই আইনগুলোকে সম্পূর্ণভাবে বাতিল করে নতুন চারটে আইন নিয়ে আসা হয়েছে। তো সেই চারটে শ্রম আইন সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমে দেখো Code of Wages two zero one nine, ঠিক আছে? তো দু হাজার উনিশে তৈরি করা কোড অফ ওয়েজেস, ওয়েজেস মানে মজুরি। তো যারা বিভিন্ন প্রাইভেট সেক্টরে চাকরি করে বা বেসরকারি সরকারি ক্ষেত্রে তো সেটা তো খেয়াল রাখাই হয় যে ন্যূনতম একটা যেন মজুরি দেয়া হয়। অনেকে অনেক অফিসে অফিস বয়ের কাজ করে, মানে যারা একদম বলতে পারো গ্রুপ ডির স্টাফ, তাদের হয়তো আট হাজার দশ হাজার টাকা মাইনে দিয়ে তাদেরকে কাজ চালিয়ে নিতে হয়। সে ওই টাকাতেই কাজ করে বা চাকরি করে, কিন্তু ওই টাকাতে তার এখনকার দিনে সংসার চলে না। তো ন্যূনতম একটা যেন স্যালারি ধার্য করা হয় প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রেই, যে ন্যূনতম তাকে হয়তো বারো হাজার টাকা বা তেরো হাজার টাকা ন্যূনতম বেতন দিতেই হবে, ঠিক আছে? সেটা রাজ্য কেন্দ্র মিলিতভাবে ঠিক করা হবে যে ন্যূনতম একটা বেতনের কথা কিন্তু বলা হচ্ছে এই শ্রম আইনের মধ্যে। নেক্সট আমরা যেটা দেখব, এই কোড অফ ওয়েজেস এর মধ্যে আরেকটা জিনিস বলা হয়েছে, বিভিন্ন কোম্পানি, যেমন অনেক কোম্পানি আছে যারা একদম মাসের এক তারিখেই মাইনে দিয়ে দেয়, বা একটা ফিক্সড টাইম আছে পাঁচ তারিখে মাইনে দেয় বা দু তারিখে মাইনে দিয়ে দেয়, একটা ফিক্সড টাইমের মধ্যেই মাইনে দিয়ে দেয়। কিন্তু অনেক কোম্পানি আছে যারা হয়তো কখনো কখনো কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, পনেরো তারিখ, যেমন খুশি তেমন মাসে মাইনে ঢুকছে। তো এটা যাতে না হয়, অন্তত সাত তারিখের মধ্যে যাতে মাইনে হয়ে যায় প্রত্যেক কর্মচারীর এবং ফিক্সড একটা ডেট ঠিক হয়, তার জন্য কিন্তু এই কোড অফ ওয়েজেসে বলা হয়েছে। সেকেন্ড আমরা যদি চলে আসি Industrial Relation Code two zero two zero, তো দু হাজার কুড়িতে তৈরি করা এই আইন যেটা ইমপ্লিমেন্ট হয়েছে ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড। তো এই আইনের মধ্যে যেটা বলা হয়েছে মূলত ট্রেড এবং ইউনিয়নের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক যাতে ভালো হয়, ঠিক আছে? এবং এই আইনের মধ্যে কিন্তু মূলত কোম্পানির ফরেই এই আইনটা গেছে, ঠিক আছে? কোম্পানির ফরেই এই আইনটা গেছে। এবং এখানে বলা হয়েছে যে যদি কোনো কোম্পানিতে লে অফ করা যায়, লে অফ করা হয় মানে কর্মী ছাঁটাই করা হয়, আগে ছিল কোনো কোম্পানিতে যদি একশো জনের কম কর্মী থাকে তাহলে সেই কোম্পানি যে কোনো মুহূর্তে কর্মী ছাঁটাই করতে পারে, তার জন্য তাকে অন্য কোথাও জবাবদিহি করতে হবে না। কিন্তু সেই মাত্রাটাকে বাড়ানো হয়েছে, একশোর জায়গায় তিনশো করা হয়েছে। তো কোনো কোম্পানিতে যদি তিনশো জন কর্মীর কম কাজ করে তো সেই কোম্পানি যে কোনো মুহূর্তে লে অফ করে দিতে পারে, ছাঁটাই করে দিতে পারে, তার জন্য কিন্তু তাকে আর অন্য কোথাও জবাবদিহি করতে হবে না। তিন নম্বরে যদি আমরা চলে আসি কোড অফ সোশ্যাল সিকিউরিটি, ঠিক আছে। তো এখানে যে সমস্ত কর্মচারীরা বিভিন্ন প্রাইভেট সেক্টরে বা বিভিন্ন সেক্টরে যে কাজ করছে তারা যাতে পেনশন মানে পেনশন ঠিক মতো পায়, মানে গ্র্যাচুইটি তাদের দেয়া হচ্ছে নাকি, ম্যাটারনিটি লিভ তাদের দেয়া হচ্ছে নাকি, তারপর পিএফ তাদের পিএফ ফান্ড আছে নাকি, এই সমস্ত বিষয়গুলো দেখা হচ্ছে নাকি, এটাও কিন্তু একটা আইনের মধ্যে করা হয়েছে। এবং নেক্সট যদি আমরা চলে আসি occupational safety health and working, তো এটাতে দেখো, এটাতে আমরা অনেক সময় দেখেছি যে ছেলে এবং মেয়েদের সমানভাবে মাইনে দেওয়া হয় না। হয়তো কোনো একটা কাজের মধ্যে সেই একই কাজের জন্য একজন ছেলে হয়তো পনেরো হাজার টাকা বেতন পাচ্ছে, সে একই কাজের জন্য মেয়ে হয়তো বারো হাজার টাকা বেতন পাচ্ছে। তো এটাকে বন্ধ করার জন্য কিন্তু একদম সমানভাবে যাতে ছেলে এবং মেয়েকে সমানভাবে যাতে স্যালারির দিক থেকে, কাজের দিক থেকে সমানভাবে সমবন্টন করা হয়, সেটার কথাও কিন্তু এই আইনের মধ্যে বলা হয়েছে। এবার কোনো মেয়ে যদি নাইট শিফটিংয়ে কোনো জব করতে চায় এবং তার যদি সম্পূর্ণভাবে সহমত থাকে সে যাতে করতে পারে, এই সমস্ত সুবিধার কথা কিন্তু বলা হয়েছে এই আইনগুলোর মধ্যে। তো আমি জাস্ট একদম ওপর ওপর করেই কথা বললাম, কারণ এই আইনগুলোর মধ্যে আরো গভীরে ঢুকলে খুব সুন্দর করে বিষয়গুলোকে জানা যাবে। তো ওপর ওপর এটাই বোঝাতে চাইলাম যে এই যে উনত্রিশটা লেবার কোড ছিল, সেই উনত্রিশটা লেবার কোডকে কেন বাতিল করে নতুন চারটে শ্রম আইনকে নিয়ে আসা হয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে এই নতুন চারটে শ্রম আইন যে নিয়ে আসা হলো এটা কতটা সাকসেসফুল হবে? এই মানে যেটা আইনগুলো পড়লে অবশ্যই মনে হবে যে এটা তো একদমই কোম্পানির পরেও কিছু আছে, এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে বেশি যারা প্রাইভেট সেক্টরে জব করেন তাদের নিরাপত্তার কথা ভেবে, তাদের ন্যূনতম মজুরির কথা ভেবে, তাদের গ্র্যাচুইটি পেনশন থেকে শুরু করে তাদের সেফটির কথা ভেবে কিন্তু এখানে অনেক নতুন নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে এই আইনগুলোর মাধ্যমে। তো এটার গ্রাউন্ড সাকসেস কিন্তু বিভিন্ন রাজ্যের ওপর, রাজ্য কতটা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারছে এবং কোনো কোম্পানি যদি এই রুলসগুলোকে ফলো না করে, যারা অফিসাররা রয়েছেন তারা কতটা সেই কোম্পানিতে ভিজিট করছে, কতটা দেখছে প্রত্যেকটা কোম্পানি এগুলো ঠিকমতো ইউজ করছে নাকি, বা কোনো কোম্পানিতে যদি এই সমস্ত নর্মসগুলোকে ফলো করা না হয় সেই কোম্পানি সেই কোম্পানিতে যারা কর্মচারী আছে তারা ঠিকমতো জায়গায় অভিযোগ জানাতে পারছে নাকি এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে নাকি, এইগুলো যত দ্রুত হবে, যত ভালোভাবে এগুলো চলবে ততই কিন্তু এটার গ্রাউন্ড সাকসেস বাড়বে এই চারটে আইনে। তো আমি খুব ছোট করে সহজ করে বিষয়টাকে বলে দিলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা লিখে জানিও। সবাই ভালো থেকো। প্রতিদিন সকাল আটটায় আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস হয় এবং যারা যারা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাসের পিডিএফ পেতে চাও তারা প্রত্যেকে এই নাম্বারটাকে সেভ করে নাও। এই নাম্বারটাকে সেভ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিলে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। ফার্স্ট গ্রুপে জয়েন করে গেলে তোমরা ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ সবকিছু পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।